আগমন। শুভেচ্ছার স্বাগত। জুবাইদা রহমানের আগমন। শুভেচ্ছার।
নেত্রী বেগম খালেদার নেতৃত্বে আবারও আমরা আন্দোলন করে তুলব গণতন্ত্রের জন্য, আমার মার নেতৃত্বের জন্য। তাই আমরা সকলের কাছে দোয়া চাই যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে এবং গণতন্ত্র
আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপসীন নেত্রীর জন্য আমরা সকাল থেকে এদিকে অপেক্ষা করছি, তাকে আমরা স্বাগত জানাবো ইনশাআল্লাহ।
নেত্রীকে দেখার জন্য বসে আছি, নেত্রীকে দেখবো, তারপরে নাস্তা খাবো ইনশাআল্লাহ।
দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে কিন্তু আজ বাংলাদেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। পাশাপাশি কিন্তু তার যেই পুত্রবধূ রয়েছে ডাক্তার জোবাইদা রহমান, তিনিও কিন্তু তার সাথে আসছেন বাংলাদেশে এবং তিনি কিন্তু দীর্ঘ 17 বছর আগে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যেই দেশ ছেড়েছিলেন, তারপরে কিন্তু এই প্রথম তিনি বাংলাদেশে আসছেন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দীর্ঘ 4 মাস চিকিৎসাধীন ছিলেন লন্ডনে। সেই 4 মাস চিকিৎসা শেষ করে কিন্তু তিনি এখন এই মুহূর্তে কিন্তু আজকে সকাল 10:30 নাগাদ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে খিলক্ষেতের বিভিন্ন সড়কে নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো। মূলত সাবেক প্রধানমন্ত্রীর আগমনে আপনারা কতটুকু খুশি?
আমরা অনেক উদ্বেলিত, অনেক আনন্দিত। আমাদের নেত্রী দীর্ঘ 4 মাস চিকিৎসার পরে যখন দেশে আসছে, আমাদের গণতন্ত্র ফিরে পাচ্ছি। আগামীতে আমরা গণতন্ত্রকে উদ্ধার পূর্ণ উদ্ধার, যে স্বৈরাচার সরকার এককভাবে দেশ শাসন করছে, স্বৈরাচারী করছে, সেটা থেকে আমরা ইনশাল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আসছে এবং তারেক রহমান আসছে, আমরা গণতন্ত্র ফিরে পাবো। এটা আমাদের বাংলাদেশের চাওয়া পাওয়া ছিল, আমাদের একটা চাওয়া।
অভ্যুত্থানের মধ্যে দর্শক, নেতাকর্মীরা এখানে বসে যেমনটি বলছিলেন যে তারা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আগমনে কিন্তু এই মুহূর্তে তারা একদম উৎসব মুখর পরিবেশে কিন্তু ভিড় জমিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে কিন্তু আমরা দাঁড়িয়ে দেখেছি যেমনটি যে তারা কিন্তু সেখানে তাদের যে দলীয় পতাকা রয়েছে সেই দলীয় পতাকার পাশাপাশি কিন্তু জাতীয় পতাকা হাতে নিয়ে তারা অপেক্ষা করছেন কখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশে নামবেন এবং কখন নেতাকর্মীদের সাথে দেখা করবেন। মূলত এক নজর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখার উদ্দেশ্যেই কিন্তু সড়কের বিভিন্ন আশপাশে কিন্তু নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন। আমরা একটু জানতে চাই যে আপনারা কিভাবে উপভোগ করছেন আজকের এই দিনটি?
নেত্রী বেগম খালেদার নেতৃত্বে আবারও আমরা আন্দোলন করে তুলব গণতন্ত্রের জন্য, আমার মার নেতৃত্বের জন্য। তাই আমরা সকলের কাছে দোয়া চাই যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে এবং গণতন্ত্রের জন্য, দেশের জন্য কাজ করে এবং জনগণ আমরা সবসময় তার পাশে আছি, ভবিষ্যতে থাকবো, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
গতকাল বিকেল নাগাদ কিন্তু কাতারের আমিরের দেয়া একটি এয়ার অ্যাম্বুলেন্স করে কিন্তু তিনি যেই লন্ডনের হিথ্রো বিমানবন্দর রয়েছে সেখান থেকে কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে কিন্তু রওনা করেন এবং মাঝখানে কিন্তু যাত্রা বিরতি ছিল এবং সেই যাত্রা বিরতি শেষ করে কিন্তু তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং আজকে সকাল 10:30 নাগাদ কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে কিন্তু তিনি রওনা হয়েছেন এবং সকাল 10:30 নাগাদ কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তিনি নামবেন এবং পাশাপাশি তার সাথে কিন্তু রয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। তিনিও কিন্তু দীর্ঘ 17 বছর তিনি কিন্তু বিগত 27 বছর আগে জনাব তারেক রহমানের সাথে কিন্তু বাংলাদেশ থেকে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন। ঠিক দীর্ঘ 17 বছর পর কিন্তু তিনিও তার শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু বাংলাদেশে আসছেন। এবং আমরা যতটুকু তথ্য পেয়েছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু মোট আরো 14 জন সফর সঙ্গী রয়েছেন। সেখানে তার ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিকেল টিম সহ কিন্তু যুক্তরাজ্য BNP র সভাপতি এবং সাধারণ সম্পাদক কিন্তু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তার জন্য কিন্তু যেই ফিরোজার যে বাসভবন রয়েছে সেই ফিরোজার বাসভবন কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং পাশাপাশি বাসভবন ফিরোজার সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং তাদের যেই ব্যক্তিগত ফোর্স রয়েছে সেই ফোর্সের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে। এবং আমরা যেমনটি দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তথা সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু রাজধানীর বিভিন্ন সড়কে দাঁড়িয়ে কিন্তু তারা নিরাপত্তার দায়িত্বে কিন্তু নিয়োজিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দূর দূরান্ত থেকে কিন্তু নেতাকর্মীরা এসেছেন এবং এখানে এসে কিন্তু তারা দেশাত্মবোধক গানে মেতেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশেষ দিনে আপনারা দেশাত্মবোধক গানে মেতেছেন। মূলত আপনারা কিভাবে আজকের দিনটিকে এখানে উপভোগ করছেন?
আমাদের আপোষের নেত্রী যিনি গণতন্ত্রের বিরুদ্ধে সবসময় লড়ে গিয়েছে, শেখ হাসিনার মতো না যিনি দেশ ছেড়ে পালিয়েছে, তিনি কখনোই পালায় নাই। তিনি বলছে আমি দেশের জন্য মৃত্যুবরণ করব, দেশেই আমার মাটি হবে।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা থেকে শুধুমাত্র ঢাকাস্থ ইউনিটের লোকজনই নয়, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই মুহূর্তে নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে কিন্তু আসছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহী মহানগর BNP র, আমরা রাজশাহী মহানগর BNP থেকে আসছি আমাদের মা জননীকে স্বাগত জানানোর জন্য।
দর্শক, নেতাকর্মীরা যেমনটি বলছেন যে ঈদের থেকেও কিন্তু তারা সব থেকে বেশি কিন্তু আনন্দ উপভোগ করছেন। আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো। মূলত আজকের দিনটিকে আপনারা কিভাবে উপভোগ করছেন?
জি, আর আমরা কর্মীরা তাই অতি উৎসাহে সকালে ফজর নামাজ পড়ে নাস্তা না খেয়ে নেত্রীকে দেখার জন্য বসে আছি। নেত্রীকে দেখবো, তারপরে নাস্তা খাবো ইনশাআল্লাহ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মা সম্বোধন করেছি, গণতন্ত্রের মা এবং আমাদের মা। আমাদের মাকে আমরা দেখার পরে আজকে নাস্তা করবো আমরা ইনশাআল্লাহ। আর খালেদা জিয়া বাংলাদেশের পা রাখার সাথে সাথেই ফ্যাসিস্ট যারা এখনো বিভিন্ন সরকারি মন্ত্রণালয়, সচিবালয়, সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে আছে, তারা সাবধান হয়ে যান। কারণ খালেদা জিয়া আপোষহীন নেত্রী, তিনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেননি, এবারও করবেন না। তাই তাই
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু খিলক্ষেতের পাশের সড়কে কিন্তু এই মুহূর্তে নেতৃবৃন্দ তারা কিন্তু অপেক্ষা করছেন এবং যেমনটি একজনে বললেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু এক নজর দেখার জন্য মূলত তারা এখানে ভিড় জমিয়েছেন এবং তাই তিনি কিন্তু বললেন যে এক নজর দেখেই কিন্তু তিনি সকালে নাস্তা করবেন, এমনটি কিন্তু আমরা তার কাছ থেকে শুনতে পেলাম। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই খিলক্ষেত, নিকুঞ্জ, কুড়িল এবং বিমানবন্দর সহ আশপাশের সকল এলাকায় কিন্তু দাঁড়িয়ে আছেন এবং এই সড়ক দিয়েই কিন্তু মূলত বাসভবন ফিরোজার উদ্দেশ্যে বিমানবন্দর থেকে রওনা হবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং পাশাপাশি তার যে পুত্রবধূ রয়েছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, তিনি কিন্তু মূলত তার যে বাবার বাসভবন রয়েছে ধানমন্ডি, সেখানে উঠবেন। এবং আমরা যতটুকু তথ্য পেয়েছি সেখানেই বাসভবনের কিন্তু যে সকল সংস্কার কাজ ছিল সেগুলো কিন্তু গতকালকে ইতিমধ্যে শেষ করা হয়েছে এবং সেই সংস্কার কাজ কিন্তু শেষ করে সেখানে কিন্তু বসবাসের উপযোগী করে তোলা হয়েছে। এবং পাশাপাশি যে বাসভবন ফিরোজা রয়েছে সেই ফিরোজার সামনে কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এর পাশাপাশি কিন্তু সেখানে যে ব্যক্তিগত ফোর্স রয়েছে বেগম খালেদা জিয়ার সেই ব্যক্তিগত ফোর্সের সংখ্যাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং ডক্টর জোবাইদুর রহমান কিন্তু আগামী এক মাস বাংলাদেশে অবস্থান করতে পারে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু আনন্দ ঘন পরিবেশ কিন্তু তৈরি করছেন স্লোগানের মধ্য থেকে। তারা যেমনটি বলছেন যে এক নজর দেখার জন্য কিন্তু এই রাজধানীর বিভিন্ন সড়কগুলোতে কিন্তু তারা এখানে ভিড় জমাচ্ছেন। দর্শক, আমরা যদি আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক সহ কিন্তু বিমানবন্দরেও বাড়তি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্যদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা তেমনটি দেখতে পাচ্ছি যে নিকুঞ্জ যে কুড়িল রয়েছে সেই কুড়িলের সড়কে এবং খিলক্ষেতের সড়কে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি কিন্তু BNP র নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে পুরো সড়কের পাশে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং তারা মূলত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু এক নজর দেখেই তবেই কিন্তু নিজ বাড়িতে ফিরবেন এমনটি কিন্তু তারা বলছেন। এবং দীর্ঘ 17 বছর কিন্তু আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে এবং রাজনৈতিক কারণে কিন্তু তিনি দীর্ঘদিন চিকিৎসার জন্য বিদেশে কিন্তু যেতে পারেননি এবং সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই জটিলতা কেটে গেলেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ থেকে 4 মাস আগে কিন্তু লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে কিন্তু ছেলের কাছে পাড়ি জমান। ঠিক 4 মাস পর কিন্তু তিনি সুস্থ স্বাভাবিকভাবে আগের থেকে কিন্তু তিনি এখন অনেকটাই সুস্থ রয়েছেন এবং দীর্ঘ 4 মাস পর কিন্তু তিনি সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু আসছেন এবং কাতারের আমরা দেখতে পাচ্ছি।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগত। জুবাইদা রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত। জুবাইদা রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগত।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যারিস্টার নিপুণ রায় চৌধুরী, তিনি কিন্তু এই মুহূর্তে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা নেতৃবৃন্দদেরকে কিন্তু উৎসাহ দিচ্ছেন এবং তিনিও কিন্তু মূলত স্লোগান দিচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
শুভেচ্ছার স্বাগত।
ভাই, আমাদের কাজ করতে দেন।
মাগো তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি
যাবে কোন পথে?
ব্যারিস্টার নিপুণ রায় চৌধুরী, তিনি কিন্তু এই মুহূর্তে
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই।
ব্যারিস্টার নিপুণ রায় চৌধুরী তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন এবং রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীদেরকে কিন্তু এই মুহূর্তে উৎসাহ দিচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত রাস্তার পাশে যে সকল নেতৃবৃন্দরা অপেক্ষা করছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে খিলক্ষেতের সড়কে। আপনাদের সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং ব্যারিস্টার নিপুণ রায় চৌধুরী তিনি নেতৃবৃন্দদের উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন, আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। ঢাকা জেলার পক্ষ থেকে
আপনারা এখানে জড়ো হয়েছেন, khaledazia আসছেন, আপনাদের আবেগের জায়গা যদি আমাদের একটু বলেন।
খালেদা জিয়া মানে আমাদের হৃদয়ের স্পন্দন, খালেদা জিয়া মানে বাংলাদেশের অপর নাম, খালেদা জিয়া মানে গণতন্ত্রের অনন্ত প্রহরী। আজকে আমাদের নেত্রী দীর্ঘ 4 মাস পর চিকিৎসা নিয়েই তিনি দেশের মানুষের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আজকে তিনি দেশে ফিরছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী, যিনি দীর্ঘ 17 বছর পর আজকে দেশের মাটিতে তার পদার্পণ হবে, তার জন্য আজকে সারা বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা উচ্ছ্বাসিত এবং আনন্দিত। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে যত ক্রান্তিকাল এসেছে দেশের সকল ক্রান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আমরা যে গণতন্ত্রহীনতার একটা সংস্কৃতির মধ্যে আছি, সেই সংস্কৃতি থেকে বের হয়ে এসে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে, দেশনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে।
আমরা এখানে দেখতে পাচ্ছি BNP নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তার নেতৃত্বে কিন্তু নেতা কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু এখানে দিচ্ছেন, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং তিনি কিন্তু সড়কের এই পাশ থেকে ওই পাশ কিন্তু ঘুরে ঘুরে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যদেরকে কেন্দ্র করে কিন্তু তিনি এই মুহূর্তে এখানে স্লোগান দিচ্ছেন এবং নেতাকর্মীরা কিন্তু হাত নেড়ে নেড়ে তাকেও শুভেচ্ছা জানাচ্ছেন। মূলত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য কিন্তু এই সড়কের দুই পাশে কিন্তু এই নেতাকর্মীরা কিন্তু ভিড় জমিয়েছেন।